Hi Roja, hi hello. Marjia hi hello, Rafin hi hello. কি রে বেড়া বেডিগণ, বই না পড়ে কি করিস? Marjia said hi hello. Good evening দিদি। লাভ ভাই গুড ইভিনিং। হাই আপু, হ্যালো জাকিয়া আপু কেমন আছো গো? রাফিন ভালো আছি। রোজা তুমি আসছো, পিন মি প্লিজ। আহারে আহারে। ডিয়ার অন্তু আপা, please keep smile because your smile is my happiness. তাই মানে তুমি লাইভে আসছো? হ্যাঁ। হাই অনা ব্যাক। তাই সাব্বির, তাই নাকি? তাই দিদি লাইক দিছি। ওকে লাভ ভাই ধন্যবাদ। কাউকে পিন দিবা না। রাফিন কিতা করতাম যদি পিন না দিই, একশো বার শুধু পিন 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 করবে। হাই দেওয়া জেরাতে ক্রাশিয়া না বা হাই হ্যালো। হ্যাঁ মাপা শুধু আমাকে পিন দিও কেমন, কাউকে দিতাম না ভাই ভাই পিন। আমি পড়তে বসলাম এখন আবার তুমি লাইভে আসছো। হারে মার্জা কিতা কষ্ট। প্রার্থনা হাই হ্যালো, thank you আপু। ইয়া রাফিন প্রার্থনা হাই হ্যালো। বেশিক্ষণ থাকবো না, তোরা বই পড়তে বসিস, আমি বেশিক্ষণ থাকবো না, কিছুক্ষণের জন্য আসছি আবার চলে যাব। হাই কেমন আছো ফারিয়া? ভালো আছি, তুমি কেমন আছো ফারিয়া? কিন্তু পড়বো না এখন আর। আমি বেশিক্ষণ থাকবো না মার্জিয়া, আমি আবার চলে যাবো। তোরা তো কি বলবো, পড়তে পড়তে জীবন শেষ, আর ভালো লাগে না। হারে ঐশী হাই আপু হ্যালো। আলহামদুলিল্লাহ ভালো। ইয়া গুড।
আপা একটু দোয়া করো আমার সার্চ না আসে। ওকে দিদি, কি রান্না করছো আজকে? আসলে লব ভাই কালকে যে সমুদ্রে যে মাছগুলো কিনে আনছিলাম সেইগুলো দিয়ে হাতে মাখায় আলু দিয়ে বেগুন টেগুন দিয়ে চচ্চড়ি করছি। আম্মু তাসফিয়া কি আসছিল না? আপু নাস্তা করছে? হ্যাঁ নাস্তা করছি। আচ্ছা কেমন আছো মার্জি? আমি ভালো আছি, তুই? হ্যাঁ আমার নাস্তা কমপ্লিট। রোজা কি এই সাব্বির কিতা হয়েছে? সাব্বির নাম চেঞ্জ কর, না হলে এভাবে হয় না। কতটা ভালোবেসেছি জানি না। তো অনলাইনে এসে প্রথমে তোমার মেসেজটা চেক করি। তুমি আছো সারাক্ষণ আমার প্রাণে, স্বপ্নে, ভাবনা ভরানো মান অভিমানে। তুমি আমার জীবনের সুখের গীতি, হেও না কখনো তুমি দুঃখের স্মৃতি। কারে কলি রাফিন? রাফিন এটা কারে কলি ভাই? এটা কাহার জন্য রাফিন? সালাম মেধাম, ইয়া মেধা সালাম। ভালো খাবার খাইছো তুমি? আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। আলিয়া বুনু কি খবর তোমার? তোমার তো কোনো খোঁজ খবর পাওয়া যাচ্ছে না, কোথায় আছো, কেমন আছো? না রে মার্জিয়া, রাতে এখনো খাই নাই। কেমন আছো আপু? আমি তো ভালো আছি আলিয়া, তুমি কেমন আছো? কেউ আপুকে বিরক্ত করবি না। হ্যাঁ তোমাকে কইছি গো আপু, আর কাকে বলবো, তুমি ছাড়া আর কে আছে, তাই নাকি রাফিন? রাফিন বুঝতে পারতেছি রাফিনের সঙ্গী আসেনি। হাই আপু, হ্যালো তাহমিমা, হারিয়ে গিয়েছিলাম আমি। কোথায় হারিয়ে গিয়েছিলে আলিয়া? হাই তামিমা, তামিমা আলিয়া আপু এতদিন পর আসছে সেটাই। আমাকে সাপোর্ট করবে পূজা না তো অবশ্যই। হুম আলহামদুলিল্লাহ ভালো, ভালো লাগে না আপু, তাই আমাকে পড়তে আসতে হবে। ওকে বিটাস আমি পড়তে বসো, আমি তো বেশিক্ষণ থাকবো না। এই আলিয়া বুনু কি হয়েছে, ভিডিও ভিডিও দিচ্ছ না কেন, লাইভে আসো না, কেমন আছো আপু? ঐশী ভালো আছি, তুমি? আপু আমি পরে আসতেছি। ওকে হুম মার্জিয়া, ওকে পরে আয়। কি হয়েছে আলিয়া বুনু, রিসার্চ শেষ নাকি? সরি সাবা কি করছো? আলিয়া বুনুর কি রিসার্চ শেষ নাকি? বলো আপু কো করো। বইন আমি শুয়ে আছি, ফ্লোরে গড়াগড়ি খাচ্ছি, যে পরিমাণ গরম। ডিয়ার অন্তু আপা, you are the most special person in my life, I never want to you lose you. তোর আজকে কিতা হয়েছে রে বই ভাই? কিতা হয়েছে সাব্বির? হাই অন্তুদি, হ্যালো the official artist. তোমার লাইভ আমার অনেক ভালো লাগে, তাই জাকিয়া বসে আছে তুই। আমি লাইক দিয়ে চলে যাচ্ছি জান পাখি। ওকে জান পাখি, সমস্যা নেই। আজকেও গরম? হ্যাঁ আমার তো গরম লাগে। ওকে সাজা বাই।
বাড়িতে একটা এই অবস্থা হলো দিয়ে আর সেরকম আসা হয়নি, আর ভিডিও দেওয়া হয়নি। ও হ্যাঁ বুঝতে পারছি আলিয়া বনু, বুঝতে পারছি। লাইক ডান, ওকে হয়েছে লাইক ডান। আমার বাড়িতে ভি আসছে, টুকি দায়িত্ব আসে, তোমার ফেস দেখাও না কেন দিদি ভাই? এমনি পূজা, এমনি দেখি নাই। ওই দিয়ে যেতে ক্রাশ আমারে স্বাগতম কর বই না, আমার আজকে স্বাগতম করার মন মানসিকতা নাই। আমি পড়তেছি আর আপু রাজাইরা লাইভ দেখতেছি। সাবা খাওয়া দাওয়া করলে আপু? আলিয়া বোনি এমনি সন্ধ্যার সময় হালকা পাতলা টোস্ট দুধ, মানে দুধ দুধ আর চিনি গরম কইরা ওর ভিতর টোস্ট ভিজে খাইছি। তো এখন রাতের আপাতত খাওয়া দাওয়া হয়নি। তুমি খাওয়া দাওয়া করছো? লাইক ডান ওকে পূজা। প্রিয়াঙ্কা দি না নাহি আর না প্রিয়াঙ্কা নাই, প্রিয়াঙ্কা নাই। আসলে ইনি বাংলা হিন্দিতে কথা বলে তো, প্রিয়ঙ্কা এনার সাথে কথা বলে। এইটা কিতা মিথ্যা কও, এটা তো কয় কি আমি তো। আচ্ছা আমার এখনো হয়নি। ও আচ্ছা তাই, বাট আমি এই যে হালকা পাতলা খাইছি। হাই আপু, হ্যালো, নাম বলো। বাই বাই জান পাখি। ওকে সঞ্জিতা বাই। আরও কি ওরা কি হাক মিতা মোটা হও, আরও খেয়ে মোটা হও। সরি আমার মোটা হওয়ার কোনো ইচ্ছা নেই। আমাকে বোন বা প্লিজ, আমার কোনো বড় দিভাই নেই। ওকে দিদি পরে আসবো। ওকে লব ভাই ঠিক আছে, সমস্যা নেই। I am here yeah Afrin. মা যদি কত সালে আর্মি হয়েছে? আরে পড়ার বরবাদ সব বেশি। ওকে আলিয়া চলে গেলে নাকি? আপু আশা করি আমি মাহি লাইভে আসে না। আপু আশা কর আশা আর মাহি লাইভে আসে না। মেহেদি হাসান, এমডি মেহেদি হাসান। আশা আর মাহি কে আপু? আমি তো তাদের চিনি না। ওকে ঠিক আছে সঞ্জিতা, বাই বাই। আলিয়া কি চলে গেল? রাপা রাতে কি আবার লাইভে আসবা? দেখি মার্জিয়া মন মেজাজ ভালো থাকলে দশটার দিকে লাইভে আসবো। কি Mimi Oishi hi hello. Rose hi hello. ও আচ্ছা এটা নতুন নাকি আপু হিন্দিটা? হ্যাঁ আলিয়া উনি নতুন আসছে, তুমি যদি পারো ওর সাথে হিন্দিতে কথা বলো। আপু ইয়া আরিশা কিম জান্নাত হাই হ্যালো। কি হয়েছে আপু তোমার? কিছু হয়নি। তোমার ঘর কোথায়? আমার ঘর বাংলাদেশে। আরিশা আমি ভালো আছি, তুমি কেমন আছো? কেমন আছো আপু? জান্নাত ভালো আছি।
হ্যাঁ, না আমি সেরকম হিন্দি জানি না, না হলে বলতাম। ইয়া আলিয়া বুনু আপু কার সাথে হিন্দিতে কথা বলবো আমি পারি। আসলে আলিয়া বুনু আমরা খুব অশিক্ষিত বুঝছো, এই জন্য আমরা হিন্দি পারি না। বাংলাদেশ এত দূরে, বাংলাদেশ এত দূরে, হ্যাঁ বাংলাদেশ অনেক দূরে। হ্যালো সবাইকে, hi hello. The official artist, okay bye. কি বলবো, প্রিয়ঙ্কা নাই, কে কথা বলবে? আলিয়া সেটাই, আমি এসেছি দিদি। ইয়া ইয়াস মুঝে হিন্দি আতে হ্যাঁ, आपका चाह तो मैं आपसे बात कर सकती हूँ। <laughs> আলিয়া, আলিয়া আমরা অশিক্ষিত। রাফিন আফসানা আপু, হ্যাঁ রাফিন আসছিল। হাই রোজ। ইয়েস মুঝে ভাই হিন্দি আতি হ্যায়। হিন্দিতে কথা বলবো নাকি? হ্যাঁ লব ভাই বলো ওর সাথে হিন্দিতে কথা। ছেলে না মেয়ে ওটা? ওটা ছেলে না মেয়ে সেটাও ভুলে গেছি। হাই অন্তুদি কেমন আছো? B T S army, B T S army girl O T seven, আমি ভালো আছি, তুমি কেমন আছো? আমি দুবাই ঘুরে আসলাম বেশ কয়েকদিন হলো। ও আচ্ছা। Hi army, hello B T S army girl O T seven. অন্তই পাত্তা আমি। হ্যাঁ রে বইন, এদের জোড়ায় জোড়ায় না আসলে তখন আমাকে বলে পাত্তা দিতে। আরে আমি কি কোথাও কষ্টে আছি। आप हिंदी से रहो रोज, आप इंडिया से हो? इंडियन আর্মি খানা গাই। আসলে আমরা খুব অশিক্ষিত, খুব অশিক্ষিত আমরা। मुझे भाई हिंदी आता है पर थोड़ा थोड़ा। আইসা পড়ছি। হাই কিউট আর্মি। হুম, এটা আপনি তো যে hi the official artist, hi. কেউ আমার সাথে কথা বল। ওকে পূজা, আমার আমরা হয় হয়েছি জাতিগত মূর্খ, তার জন্য আমরা হিন্দি পারি না, সেটাই আমরা জাতিগত মূর্খ ভাই। হাওয়াই আপাই আয়েশা বলো, আয়েশা বলো। হ্যাঁ অন্তদি, আমি পূজা গো। আচ্ছা পূজা কেমন আছো? খাওয়া দাওয়া হয়েছে? নুসরাত জাহান সামিয়া হাই হ্যালো। ও ওটা ছেলে কথা বলা যাবে না। হ্যাঁ লে ওটা ছেলে। নুসরাত জাহান সামিয়া কিতা অবস্থা বইন?
আপু তোমার শরীর কেমন আছে? আলিয়া আমার শরীর তো ভালো আছে, তোমার? অন্যদিন না, ওয়াও নুসরাত জাহান সাইমা তোমাকে welcome আমাকে। অন্যদিন না the official আর্টিস্টের সাথে কথা বলার লোক থাকে না, বুঝছো বুঝছো আলিয়া, বাট আজকে এদের একটারও জোড়া আসেনি, এদের একটারও জোড়া আসেনি, এই জন্য সবাই the official আর্টিস্টের সাথে কথা বলতেছে। খুব আমারও ভালো আছে। হ্যাঁ আমারও ভালো আছে পূজা। কিতা হয়েছে তোদের? হ্যাঁ টাইম পাস আর কি, সেটাই আলিয়া বুনু। তামিনা হাই হ্যালো। আইসি আবার ইয়া। ভূতনি হাজির, ভূতনি কিতাব চাচি টুকি টুকি ভাতিজি ঠুকি। আপা ইয়া সাব্বির বল, সাব্বির প্লিজ তোর নাম চেঞ্জ কর ভাই, তোর নাম আমার মন থাক না, খালি রোজার ভাই রোজার ভাই করে ডাকতাছি। আপারে হ্যাঁ মার্জিয়া বল ঠুকি ইয়া ভূতনি টুকি। রোজার ভাই। আফরিন রে। তরমুজ গাছের পেতনিটা কোথায় জানি না। আমি যেখানে এসেছি এটা যে কেউ, আমি যেখানে এসেছি এটা যেন কেউ না জানে। হ্যাঁ আমার নাম উচ্চারণ করার দরকার নেই। Okay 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 okay. Army billing said hi hello. Hi, পনেরো দিন পর নাম চেঞ্জ করা যাবে। Okay army billing hi hello. Hi hello army billing, army billing army boy hi hello. আর একজন হিন্দি ডাইরেক্ট হিন্দি হিন্দি ভাষা শুরু করে দিয়েছে। Welcome. Alia বুনু আছো না গেছো? আমি তোমাকে চিনি গো আফরিন। আলিয়া বুনু আছো না গেছো? ইয়া কেয়া চল রহি ভাই? আমি জানি না আলিয়া বুনু। আপা কেমন আছো? ভালো আছি আর্মি ভাই, তুমি কেমন আছো?
চাচি আমি পড়তে বসে গিয়ে কালকে আবার পরীক্ষা। ওকে তাহমিনা বাই বাই। আর্মি বিলিং কিতা হয়েছে বইন? আমি দশ দিন পর আসলাম আবার। ইয়া ভূতনি অন্তুদি क्या बोल रही मुझे बहुत आप लग প্লিজ। হ্যাঁ আমার মন ভালো আছে। চাচা আজকে যতটা ভাবছি খারাপ তার থেকে ভালোই হয়েছে। আসলে তাহমিনা আমরা যেটা ভাবি খারাপ হবে সেটাই ভালো হয়, বুঝছোস? আচ্ছা বাই বাই। আপা কখন আসছো লাইভে? আসছি শুনো। আপা ইয়া প্রিয়াঙ্কা আপু আসছে না কেন? জানি না আলিয়া, জানি না রে আলিয়া প্রিয়াঙ্কার কিতা হয়েছে। বন্ধু বাতাস কর বাতাস কর বাতাস করে। আপু কেমন আছো? স্বামী ভালো আছি, তুই কেমন আছোস? তোরা বাতাস করো। আরে বাবা আসছি অনেকক্ষণ। আসলে আসলে ইয়া the official artist তোমাদের সবাইকে মানে আমি কি কি কথা বলতে বল মানে কথা বলতেছি এইগুলো তাকে হিন্দিতে বলতে বলছে। বাতাস কর সখী। আবার ব্লাড মুন। আরে বইনলো জানি না কতক্ষণ থাকবো। মিন আখি অনেকদিন পর তোমার লাইভে আসলাম। ইয়া মিন আখি welcome আমার লাইভে। মিন আখি আপা কি করো? ফলোয়ে গয়া করে দিচ্ছি। হাই জয় আমিরের অন্তু। হ্যালো সুরাইয়া, হ্যালো সুরাইয়া। আল্লাহ হাফেজ অন্তু, পরে আবার আসবে, দেখা হবে। এখনকার মতো বিদায়। ওকে আল্লাহ হাফেজ, পরে দেখা হবে। আবার আবার কেটা বলে ব্লাড মুন। ওকে আবার পরে দেখা হবে, আল্লাহ হাফেজ। আমার আম্মু ওকে নুডলস খেয়েছে। ও বন্ধু তোমরা শুনতে কি পাও? আমারও ডাক, আমারও ডাক, আমারে ডাক, আমারে ডাক। আলিয়া তাই আপা বাই বাই কেন? বাই বাই কেন? সাব্বির বাই বাই কেন? পাচ্ছারা পাচ্ছারা পাচ্ছারা।
তোমার নাম কি? নাইমা সুলতান। আমার নাম অন্তু। আপা কেমন আছো? সুমি ভালো আছো। অন্তু আমাকে একটু বনু বলো। ও তাই। আপা কি করো? আরে ভাই আমি ফ্লোরে গড়াগড়ি খাচ্ছি। আপু আমি পরীক্ষার রেজাল্ট দিতেছি। ইয়েস আমি মেডিসিন পাচ্ছাড়া পাচ্ছাড়া পাচ্ছাড়া। জানি না কোথায় আছো তুমি, কোন ঘানাতে, জানি না কোথায় আছো, কোথায় কোন পুকুরে। হালিমা তা আমি পড়া বের করার জন্য ইউটিউবে আসলাম, এসে লাইভ দেখে লেগে গেছি তাই আখি। হালিমা হাই হ্যালো। আখি খুব ভালো কাজ করছো, বাই বাই। কেন আপাতত একটু পড়াইতাছি ওকে, বাট আমি কতক্ষণ থাকবো আমি নিজেও জানি না ভাই। দাঁড়াতে তো বলে গেলি, আদৌ কি দাঁড়ায় থাকতে পারবো না বসে আছি শুয়ে আছি? আমি তো শুয়ে আছি। আলিয়া গান হবে, উড়াধুরা গান হবে। আপা গো ইয়া অন্তব তোমাকে আজকে প্রথম লাইভ দেখছি আমি। ও আচ্ছা নাইমা, নাইমা আপু তোমায় welcome আমার লাইভে, আমার লাইভে তোমাকে welcome. আর কেউ আমার বাতাস কর গরম সেই আমি শেষ আমি। তোরা বাতাস কর বাতাস কর বাতাস কর রে বন্ধু। কি করো আপা? আরে ভাই আমি ফ্লোরে শুয়ে আছি। তোমার তুমি লাইভে? ওয়াও ইয়া আমি লাইভে। একটা ছবি তুলে দে, পোস্ট দিয়েছি। ইয়া আমি অনেক সুন্দর পোস্ট মেরেছি, তোরা আমাকে একটা ছবি তুলে দে। Jannat hi hello. Umaima Akter Area hi hello Area, welcome to my live. ফ্লোরে কেন গরমে? দিদি গান বলো, ওই যে গান বলতেছি না ফরিং। Hi I am new ফরিং, welcome to my ফকিন্নি live. আচ্ছা তোমরা যারা যারা নতুন আছো তাদের সবাইকে welcome এই ফকিন্নি লাইভে। আমার ওই কেউ কিছু বলতে বললে না সেইটা আমি বলতে পারি না, বুঝছো মিমি? তো আমার যখন সময় হবে আমার মনে মন থেকে এমনিতে বেরোয় যাবে। ও আমার বাসায় আসো, এসি আছে। থাক বোন, আমাকে মতো গরিব লোকদের আবার এসির বাতাস সহ্য হবে না, বুঝছো? সারা জীবন ফ্যানের বাতাস খাওয়া অভ্যাস তো, এসির বাতাস সহ্য হবে না। ইফতি ভাইয়া কেমন আছেন? ফরিং thank you আর মিয়া, সবাইকে welcome আমার লাইভে। ফরিং আমার নাম অন্তু।
সুরিয়া দেখি ছবিটা কেমন হয়েছে। আমার মনে হয় আলিয়া তোমার ছবিটা ভালো হয়েছে। হাই অন্তত চলে আসলাম। ইয়া গুড। আসার জন্য আমার আমার ফকিরনি লাইভে আসার জন্য তোমাদের সবাইকে welcome. বাসায় ফ্যানও আছে দুইটা তিনটা। ভাই তোমরা বড় লোকস, বড় লোকস। ও নাইস নেম ফরিং, তোমার নাম কি? ভাই তোমরা বড় লোকস, আমাদের মতো গরিবদের আবার এসির হাওয়া সহ্য হবে না, বুঝছো? সো আমরা ফ্যানের বাতাসই খাই। এই সবাই লাইক করে দাও। ইয়া লব ভাই লাইক করে দাও। আপু তোমার বয়স কত বলো? আমার বয়স কত কত হইতে পারে? বাতাস কর, বাতাস কর, বাতাস কর রে, বাতাস কর। নিশ্চয় ফকিরনি পড়া হয়েছে ইয়া আলিয়া, সেটাই। লা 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 লা। জানতাম আমি। আসলে আলিয়া আমাদের দেখ, মানে আমাকে থোবরাটাই ওরকম ফকিরনি মার্কা, বুঝছো আলিয়া? এই জন্য ছবি তুললে ফকিরনি মার্কাই হয়। বি আমাদের সবার। আসলে আমাকে থোবরাটাই হলো ইয়া ফকিরনি মার্কা, বুঝছো? এই জন্য। হ্যাঁ এখানে সবাই সিঙ্গার। বোন তুমিও তাহলে কি লাগবে ঠান্ডার জন্য আপা? বৃষ্টি মার বোন তোরা বৃষ্টি দে। দিদি গল্প পড়ে আসছি দিদি, দিদি অল্প পড়ে আসছি দিদি। ওকে ওকে লব ভাই ওকে। হ্যাঁ সেটাই ইয়া।